তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা মন দিয়ে শোনে, এই সমাজে কোরআন পড়ানো হচ্ছে, কিন্তু মান এটা ওয়াশিংটন থেকে করা হচ্ছে। গল্প বলছি না গো।
ইহুদিদের উত্তরসূরি যারা এখন আছে ইউরোপ আমেরিকায়, তারাও কিন্তু গোপনে কিছু মাদ্রাসা করে রাখছে। এটা জানেন? আহা, কি জানেন তাইলে? খোঁজ খবর নাই। লন্ডনে এবং ফ্রান্সে মাটির নিচে ইহুদিরা মাদ্রাসা তৈরি করে রাখছে। আমাদের দেশের একজন ইসলামী বুদ্ধিজীবী তার
গল্প বলছি না গো। আসেন, আমার বাড়ি বেশি দূর নয়, আপনি রবিবার চলে যাচ্ছে, কালকে রবিবার যদি যেতে পারেন বলবেন জেরক্স দেবো, পড়বেন, যদি না পারেন শুক্রবারে যাবেন দেব। ব্রিটেনের মাটির তলাতে খ্রিস্টানরা গোপন মাদ্রাসা বানিয়েছে। কেন বানিয়েছে? ওই জায়গাতে কোরআনকে রিসার্চ করছে, হাদিসকে রিসার্চ করছে। দেখো তো কোন রাস্তায় হেঁটে মুসলমানকে শেষ করা যায়। তারা রাস্তা দেখতে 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 লেগেছে। মুসলমানের সিনায় যতদিন মুহাম্মদ রসুলের প্রেম আর আদব থাকবে, তোর পরমাণু শক্তি থাকো যাই থাকুক না কেন, এ জাতকে কখনো তোরা মিটাতে পারবি না। আরো জোরে বলুন সুবহান। তো মুসলমানটা অরিজিনাল মুসলমান না মুনাফে মুসলমান, এটা দেখতে গেলে নামাদারি টুপি এগুলো দেখে ধরতে গেলে হবে না। হ্যাঁ, এগুলো থাকা ভালো লক্ষণ, খারাপ বলছি না, কিন্তু অরিজিনাল না ডুপ্লিকেট, এই টেস্ট আপনি যদি নিতে চান, মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি ছাঁচে তাকে ফেলতে হবে। তার দিলে নবীর প্রেম কতটা দেখো, তার দিলে নবীর আদব কতটা দেখো, সে রাসূলুল্লাহকে কোন নজরে দেখে, সে নবী পাককে কতটা সম্মান করে, সে নবী পাককে কতটা পেয়ার করে। আর যার দিলে নবীর প্রেম আদব রয়েছে, তার মানে তার ঈমান রয়েছে। আর তার যার দিলে নবীর আদব প্রেম নেই, তার মানে তার ঈমান নেই। তাই হাত থাকো, চোখ থাকো, পা থাকো, জান না থাকলে যেমন বেকার, নামাজ রোজা হজ যাকাত সব থাকার পরও রাসূলুল্লাহ না থাকলে সবটাই বেকার হয়ে যাবে। নাই বদরে 313 জন হয়ে কামিয়াবি হয়ে গেল। আজকে এত কোটি কোটি হওয়ার পরও আমাদের চোখের সামনে আমাদের বেটিদের গায়ে হাত দিচ্ছে, আমাদের ঘর বাড়িগুলোকে ভেঙে দিচ্ছে, আমাদের মসজিদগুলো ভেঙে দিচ্ছে, আমাদের কবরস্থানগুলো লুটে নিচ্ছে। এরপরও আমাদের ঘুম এখনো ভাঙছে না, কেননা আমাদের ভেতরে ওই জানটা না, রাসূলুল্লাহর প্রেম আদবটা কমে গেছে। এটা এমনি এমনি কমাইনে, এটাকে কমানোর জন্য কোটি কোটি ডলার টাকা খরচ করে নকল মাদ্রাসা তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা খরচ করে নকল আলেম উলামাকে সমাজে ছাড়া হয়েছে, যারা সর্বসময় তোমাদের সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবে ঠিকই কথা, আবার কিন্তু দুনিয়ায় যারা ইসলামকে মিটাতে চায় সেই সকল রাজনীতি নেতাদের সঙ্গে এরাই আবার গলায় গলা মিলে একসাথে বসে খাবে। শুনছেন তো নাকি? অজ নিতে পারছেন তো না অজ নিতে? তাহলে দখল দিতে হবে, চলে যাবে। কি গো বলেছি না বলিনি? একটু সারা দেন, শুনেছেন? ওই সময় যে সকল ভাইগুলো আমাকে দালাল টালাল বলতো, অনেক গালিগালাজ করতো, আজকে কিন্তু তারাই বলতে চাইছে যে না, বাইরে শুধু থাকলে হবে না, আমাদের লোক ভেতরে পাঠানো দরকার। এখন হুঁশ ফিরেছে। তো যাক, দেরি হলেও যদি সত্যি ফিরে থাকে আলাদা কথা, কিন্তু আমার ডাউট হচ্ছে, কেন দিন এসে গেলে 200-500 হাজারে তো আবার বিক্রি না হয়ে যায়। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, কেন যা বলার তো আমি সব বলে দিয়েছি ভাই, যা বলার আমি সব তো বলে দিয়েছি। আমি তো খারাপ। এখন যখন আইন পাশ হয়ে গেছে, বা ঠেলা সেমলে কি করে সমাধান করো দেখি না। সবাই যখন চিল্লে চাললে হাঁপিয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি ধরব, এটুকু বলে গেলাম। আর ইনশাল্লাহ ধরি যদি, আল্লাহ শকর করে বলছো, জাহান্নামী ঘরে জাহান্নামে ঢুকিয়ে দম ফেলবো ইনশাল্লাহ। কেন আমি দেখেছি, আমি দেখেছি বিষয়টা আব্বাস নয়, বিষয়টা আব্বাস নয়, বিষয়টা হচ্ছে যদি দিল থেকে হয় আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আন্দোলন তো হাজারো হয়, এখান থেকে হয়, এখানে না। বিগত দিন চুচুড়ার মসজিদ নিয়ে মাদ্রাসালে কত আন্দোলন হয়েছিল, বাম জমানাতেও হয়েছিল আর এই জমানাতেও হয়েছিল, খুলতে পেরেছিল। কিন্তু আল্লাহ শুকর, আহলে সুন্নাত ওয়াল জামাত ও তার কর্মীরা এখান থেকে গিয়েছিল, মরি মরব, চারিদিকে র্যাব নামাচ্ছে, সব দেখতে পাচ্ছি। তথাপিও বলেছিলাম মসজিদে নামাজ পড়েই যাব, নামাজ পড়েই আল্লাহ আমাদেরকে এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, যারা সত্যি মসজিদ মাদ্রাসা ওয়াকাফের পক্ষে এবং জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, আমার ভালোবাসার মানুষদের বলবো তাদের ডাকে তোমরা সাড়া দিও, কেন এটা বিরাট বড় একটা ইস্যু। তবে সত্যি যা সত্যি চিনবেন কি করে, এটা একটা বড় বিষয়। সত্যি কি করে বুঝবেন? কেন আন্দোলন তো অনেক ধরনের হয়, অনেকে আন্দোলন করে ফটো তুলে বড় দামে বিক্রি করে সমাজকে। আগেও করেছে না করেন? তাহলে আমি কি ভুল বুঝাচ্ছি? তাহলে সত্যটা চিনবেন কি করে? সত্য বোঝার নমুনা আপনাদের বলে যায়। যারা টোটাল ওয়াকাফকে বাঁচাবার জন্য লড়াই করবে তাদের ডাকে সাড়া দেবে। যারা শুধু বলবে কেন্দ্র সরকার খেলে মানবো না, রাজ্য সরকার খেলে মেনে নেবো, তাদের ডাকে সাড়া দেবেন না। আমার কথা কি কষ্ট লাগলো? একটা গাছ লাগিয়েছেন, ওই গাছের ফল যখন সবাই খায় আপনি কাউকে বারণ করেন না। উপাড়ার লোক তো শখ করতেই পারে, কি শখ করবে না করবে না? আরে কত সুন্দর ভালো লোক রে এরা, 77 বছর ধরে ওয়াকাফের সম্পদের মাল সবাই ঝেড়ে খেয়েছে, খেয়েছে না খাইনি? আমরা প্রতিবাদ করেছি, চুপ তো চুপ তো। এখন কেন্দ্র সরকারের শখ গেছে, ভালো লোক তো এরা, এদের মাল খেলে তো কিছু বলে না, তা ও তো একটু বেশি খায়, কেন বড় ডাকাত তো বেশি খায়, ওই জন্য সব লিখে নিয়েছে। এরা তবুও খাচ্ছিল, নামে ছিল আমাদের, বাকিগুলো পুরো দেশেতেই সব বেশি সবাই খেয়েছে রে বাবা। কেন লজ্জা করছে? কারো দম থাকে বলুক খাইনে তো আমার বিরুদ্ধে কেস করুক না। একজনের আবার একটুখানি প্রেস্টিজে লেগেছে, কথা বুঝছেন না? দূরবীন দিয়ে দেখা যাচ্ছিল না, বলে ফেলেছে প্রেস্টিজে লেগেছে। আবার কি বলেছে, কাগজ পেটিয়েছে নাকি। ওরে কাপের জন্য ডাকবে, আপনারা সাথ দেবেন, কিন্তু একটু দেখে নেবেন। কেন বিগত দিন ওয়াকাফের জন্য ডেকেছিল কলকাতায় বিশাল বিশাল মিটিং, ফটোতে দেখি ও বাবা এসকে যে বসে আছে সব ওয়াকাফ। হ্যাঁ আব্বা, যারা আন্দোলন করছে তাদের মধ্যেই অনেকে এই বাংলাতে ওয়াকাফের মাল ঝেড়ে বসে আছে, ওয়াকাফের জায়গা ঝেড়ে বসে আছে। তাহলে কি নাটক হচ্ছে না? তো যাক, আমি ফিরে যাই, কিন্তু দুঃখ ভাই, দুঃখ। এই সমাজের বড় একটা অংশ আলেম ওলামা ইমাম, বড় একটা অংশ, সবাই নয়, তারা বেঈমানের পা চাটতে পছন্দ করলো, নিজের ঘরের সন্তানের পাশে দাঁড়াতে পছন্দ করলো না। আজকে যদি ইমানদার গোটা 20-30 থাকতো, ফাইটটা হতো না হতো না? আপনাদের কি মনে হয়? ওই যে আমার একটা ভাই কাগজ ছিঁড়ে পেরে মাথায় হাত দিয়ে মনে দুঃখ করে বসছিল না, ওই রকম যদি ইমানদার গোটা 30 থাকতো, ও 500-600 থাকলেও কোনো সমস্যা নেই। কি সমস্যা আছে মনে হয়? কেন ইমানদারের পাওয়ারই আলাদা। যেমন আপনাদের ঘরের একটা ছেলে পুরো বাংলাতে একাই যথেষ্ট, দেখছেন না কেন? ইমানদার। তাই কিন্তু আমার কওমের বড় একটা অংশ বুঝলো না। এবারে কি হবে? আইন বেরোলো 2 তারিখে, এখনো রাষ্ট্রপতি সই করেনি, তার আগেই উত্তরপ্রদেশে 300 বছরের পুরাতন কবরকে বুলডোজার দিয়ে ভেঙে 60 বিঘের জমি দখল করে নিল। কি হবে? যাও, আমি তো হুজুর আর কিছু বলবো না, আমি তো ফুঁ দেবো। বাবা হুজুর মানুষ, ফুঁ দিলে সব হয়। কথা বলেন। তাই তো আমি বুঝিয়েছিলাম, ফুঁ নাই আমি দিচ্ছি, কিন্তু আমার ভাইদের মধ্যে কিছু লোককে ওখানে পাঠা, এই জন্যই তো বলেছিলাম। কিন্তু বুঝলো কই আর? বুঝলো কই? তো যাক, দেরি হলো, অনেকের ঘুম ভেঙেছে, কিন্তু আমার ভয় হচ্ছে আবার ঘুরে ঘুমিয়ে পড়বে না তো, আবার শুয়ে পড়বে না তো, এটাই ভয় লাগছে। কেন বাড়ি বাড়ি এখন এসিও দিতে পারে, খা দার এসিতে ঠান্ডায় ঘুমো, এদিকে তাকাবি না, যা লাগবে বল দিচ্ছি, যা লাগবে বল দিচ্ছি, চেয়ার চাইবি না। এই।